দুর্নীতি, ঘুষ ও অপকর্মের সাথে জড়িত দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের উপসেবা তত্ত্বাবধায়ক বেগম রোকেয়া সিদ্দিকার পদত্যাগ এবং হাসপাতালের নার্সিং কর্মকর্তা senior staff nurse Jannatul Ferdousi ও আরজুমান লাকির দ্রুত অপসারণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে হাসপাতালের নার্সিং কর্মকর্তারা। মঙ্গলবার সকাল এগারোটায় হাসপাতালের বহির্বিভাগের সামনে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের বৈষম্যবিরোধী নার্সিং সুপারভাইজার ও নার্সিং কর্মকর্তাদের ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন হাসপাতালের নার্সিং কর্মকর্তা মোছাম্মদ তাহসিনা পারভিন, মোহাম্মদ নয়নমণি ও বেঞ্জামিন দাস।
আজ যখন বৈষম্য ছাত্র সমাজ ঘুষ, দুর্নীতি, অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে, তখন আমরা এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালের সকল নার্সবৃন্দ এবং সকল সুপারভাইজারবৃন্দ, আমাদের এই হাসপাতালের উপসেবা তত্ত্বাবধায়ক বেগম রোকেয়া সিদ্দিকা এবং তার দুইজন সহচারী, দুজন সহ সহযোগী জান্নাতুল ফেরদৌস এবং আরজুমান লাকি, এই তিনজনের ঘুষ নেওয়া, দুর্নীতি, অপকর্ম, জুলুম, অত্যাচার, দুর্ব্যবহারে আমরা অনেক অতিষ্ঠ হয়ে গেছি। আমরা অনেক অনেক আমরা জুলুম সহ্য করেছি। আমরা এদের এই তিনজনের জুলুম আর সহ্য করতে চাই না। আমরা নিষ্পেষিত, নিপীড়িত, আমরা একেবারে শেষ সীমানায় পৌঁছে গেছি। এনাদের সীমাহীন জুলুম আর সহ্য করা সম্ভব নয়। তাই আমরা এদের তিনজনের অপসারণ চাই।
আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমরা এটি স্পষ্ট করতে চাই, যারা বিগত সাল থেকে এই অত্র হসপিটালে ফেসিবাদের সৃষ্টি করেছে, ফেসিবাদের মদত জুগিয়েছে এবং সহযোগিতা করেছে, তাদের প্রত্যেকেরই শাস্তি হোক। হসপিটালের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন এবং ডিজি নার্সিংয়ে যারা আছেন, আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা এই ফেসিবাদের সৃষ্টি করেছে তাদেরকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সমস্ত অপরাধ, তাদের দুর্নীতি, ঘুষ এবং আমাদেরকে কোণঠাসা করে রাখার যে প্রয়াস ওনারা এখানে তৈরি করেছিলেন, সমস্ত সুপারভাইজার এবং সমস্ত নার্সবৃন্দের পক্ষ থেকে আমরা তাদের অপসারণ দাবি করছি এবং ম্যাডামের পদত্যাগ দাবি করছি। আজকের পর থেকে আমরা কোনোভাবে এই হসপিটাল চত্বরে ওনাদেরকে দেখতে চাই না। এবং আমরা এই যে দুজন সুপারভাইজারের কথা বলেছি, লোকাল অর্ডার সুপারভাইজার, তাদের অপসারণ চাই অতি দ্রুত। আমাদের ডক্টর এটিএম নুরুজ্জামান স্যারকে স্যারের প্রতিও আমাদের অনুরোধ, অতি দ্রুত তাদেরকে হাসপাতাল থেকে অপসারণ যেন করেন এবং উনাকে যে কোনোভাবে পদত্যাগের ব্যবস্থা যেন উনি করেন, এই অনুরোধ ব্যক্ত করছি আমাদের স্যারের প্রতি। তাই আপনাদের সকলকে বলতে চাই, সাংবাদিক ভাইরা ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদের এই সংবাদটি সমস্ত বাংলাদেশে ছড়িয়ে দিন, যেন আমাদের মতো যারা লাঞ্ছিত, আমাদের মতো যারা এই স্বৈরাচার শাসকের দ্বারা শোষিত হয়েছে, এই ফ্যাসিস্ট যারা রয়েছে বিভিন্ন হাসপাতালে নার্সদের সাথে এই অমানবিক আচরণ করছে এবং তারা সর্বক্ষণিক আমাদের বিভিন্ন উপহার নিয়ে, বিভিন্ন স্বর্ণ উপহার বলেন, বিভিন্ন টাকা পয়সা নিয়ে চাঁদাবাজি করে যে আমাদেরকে হয়রানির মধ্যে রেখেছেন, এটা যেন বন্ধ হয় এই অনুরোধ করছি। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলেই চাচ্ছে যেন এই যে কোনো হসপিটালে কোনো কর্মী, কর্মকর্তা, কর্মচারী যেন দশ টাকাও চাঁদাবাজি করতে না পারে, কোনো ওষুধ যেন বাইরে থেকে কোনো সাধারণ রোগীকে যেন কিনতে না হয়, সেই সেইটা তারা চাচ্ছে। যে কোনো ধরনের সিন্ডিকেট যেন ভেঙে যায়, তারা দশ টাকা বিশ টাকা নিয়ে চিন্তা করছে, আর আমাদের আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, হাজার হাজার টাকা নিয়ে প্রতারণা করা হচ্ছে, তারা আমাদেরকে শোষণ করছে, আমরা দিতে বাধ্য হচ্ছি। বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন জায়গায় বদলির হুমকি দেখাচ্ছে, বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন পানিশ পানিশমেন্ট দিচ্ছে, এই কাজগুলো ওনারা করছে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি যে আমাদের বৈষম্য বিরোধী যেসব ছাত্র ভাইয়েরা আছে, তারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, তারা আমাদের দেশের জন্য নিঃস্বার্থভাবে দিনের পর দিন, রাতের পর রাত কাজ করছেন, তাদের উদ্দেশ্যেও আমরা বলতে চাই, আপনারা আমাদের সাহায্য করুন। এই ফেসিস্ট যারা রয়েছে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে, আমাদের হাসপাতালে, তাদের হাত থেকে আমাদেরকে রেহাই করুন। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ, স্বৈরাচারের পদত্যাগ।